হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion বিডি থেকে, আমি ফেরদৌসী সুমি। দেখেন আমি কত সুন্দর একটা সুপার কাতান পরে আছি, যেটা কিনা হচ্ছে মারুন অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্টে, তারপর অফ হোয়াইট কন্ট্রাস্ট তো থাকছেই। তো ড্রেসটা আসলেই মানে এত সুন্দর, পার্সোনালি আমার কাছে এত ভালো লেগেছে যেটা বলার বাইরে। ব্যাক সাইডটা জাস্ট বিউটিফুল, অ্যামেজিং, একটু দেখতে পারেন। সো এটা কিন্তু মারুন অ্যান্ড ব্ল্যাক এ contrast, front and back totally কিন্তু দুটো কালার কন্ট্রাস্টে আছে। আর ড্রেসটা মাশাআল্লাহ এত সফট, এত এত সফট যেটা কিনা বলার বাইরে। হ্যাঁ, আমার ড্রেসটা অ্যাকচুয়ালি কার কাছে কেমন লেগেছে এই ড্রেসটা জানি অনেক আপুরা নিতে চাবেন, কারণ এটা আসলেই পছন্দ করার মতো একটা ড্রেস। নাদিয়া নীলাপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, আলহামদুলিল্লাহ। বাট এত পরিমাণে ঠান্ডা লাগছে যে কথা বলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে সত্যি আপু। আচ্ছা, সো এটা হচ্ছে একদম প্রিমিয়াম আমাদের সুইচ কটনের যেটা ড্রেসটা থাকছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। আমি তার আগে হচ্ছে একটু বলে দেই, হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আমরা ব্যাক পার্টটাকে ফ্রন্ট পার্ট হিসেবে ইউজ করেছি। পার্সোনালি আমার কাছে মনে হচ্ছিল কেন জানি না যে ব্যাক পার্টটা অনেক বেশি ভালো লাগছে।
এগুলো আসলে দুই পার্ট দিয়ে বানানো যায়,
হ্যাঁ, বাট আপনি চাইলে কিন্তু আপনি দুটো, আপু আপনি তুমি কি ফ্রন্ট সাইড ব্যাক সাইড ফ্রন্টে দিছো? হ্যাঁ আপু, আসলেই তো হচ্ছে তোমরা দুটো দুই সাইড থেকেই বানাতে পারবা আপু, কোনো সমস্যা নেই।
এটা দুই সাইড দিয়ে বানানো যায় এগুলো।
আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, যেটা অল ওভার একদম ডিজিটাল ফ্লোরাল প্রিন্টে থাকছে। মানে আমি এটাকে ফ্রন্ট পোর্শন দিয়েছি, বাট বেসিক্যালি এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সেই সাথে স্লিভসের কাপড়টা আছে, দেখতেই পাচ্ছ। মানে ড্রেসটা আসলেই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমার তো মনে করো যে মাথা নষ্ট হয়ে গেছে, আমি যে এটা নিব কি নিব না, আসলে প্রতিটা ড্রেসই এত সুন্দর মানে দেখার মতো। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনটা। চাইলে তোমরা এটাকে ফ্রন্টেও রাখতে পারো, চাইলে হচ্ছে ব্যাকেও এটাকে সেট করতে পারো, ঠিক আছে। সেই সাথে দোপাট্টা আমরা পাচ্ছি একদম প্রিমিয়াম সুইচ কটন, যেটা অল ওভার হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট তো থাকছেই, সেই সাথে ফুল ড্রেসটাতে আমরা কাতান ওয়ার্ক পাচ্ছি। এটা হচ্ছে কাতান ওয়ার্ক, অল ওভার ড্রেসটাতে হচ্ছে কাতানের কাজ থাকছে। হ্যাঁ, এই জন্য এটাকে প্রিমিয়াম মানে সুপার কাতান বলা হয়। তো দোপাট্টা হচ্ছে পাঁচ হাতে থাকছে, এন্ড দোপাট্টা কিন্তু হচ্ছে তোমার মারুন কন্ট্রাস্টে, সেই সাথে অফ হোয়াইটও কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। ড্রেসের কোয়ালিটি গুলো আসলেই ভালো।
আপু এটা ঘুরে ঘুরে ধরেন জামাটা, আমরা আমাদের ফ্রন্টে।
হ্যাঁ, আচ্ছা আমি এটা, ও আচ্ছা এটা তো ঘুরাই ধরি, হ্যাঁ আমার মতো এটা আমি ফ্রন্টেই ধরি, আর তোমরা তোমাদের পছন্দ মতো এটাকে সেট আপ করে নিও, সমস্যা নাই। চাইলে ব্যাকটাকে আমার মতো ফ্রন্টে দিতে পারো, চাইলে ফ্রন্টটাকে হচ্ছে ফ্রন্টে রাখতে পারো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা ফুল পাঁচ হাতের দোপাট্টা পাচ্ছি অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইসটা বলে দিই, তার আগে বডি মেজারমেন্ট থাকছে বরাবর আশি, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট, জামার সালোয়ার এনাফ কাপড় থাকছে। প্রাইসটা কিন্তু এটা কত থাকছে আমাদের? প্রাইসটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
প্রাইসটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করে দিবা, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে। আচ্ছা, নেক্সট ড্রেসে আমরা চলে যাই। এটা হচ্ছে ড্রেসের প্রিন্টটা আসলেই সুন্দর। এটা হচ্ছে নেক্সট ড্রেস, ওয়াও, চরে কালার উইথ হচ্ছে তোমার yellow colour contrast, premium Swiss কটনে আমরা পাচ্ছি। অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে থাকছি থাকছে তোমার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, চাইলে এটাকেও কিন্তু ফ্রন্টে আনতে পারো তোমরা, ঠিক আছে, তোমাদের মতো ডিজাইন মেক করে। তো এটা হচ্ছে স্লিভস এর সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি। তোমাদের পেজে অল কালেকশন বেস্ট হয় আপু, হতেই হবে, ঠিক আছে, এটা হতেই হবে।
সুপার কাতান,
এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে ফুললি সুপার কাতানে, অল ওভার তোমরা সুপার কাতানে কাজটা পাচ্ছ। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ কাজের কোয়ালিটিটা কতটা best and fabric is top notch. Okay, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবে কোথায়? রাহিল ফ্যাশনে। হ্যাঁ, যার যে ড্রেসটা পছন্দ হয়, hundred percent quality full, colour guarantee. Lavender colour, most of demanding একটা কালার, এটাও প্রিমিয়াম সুইচ কটন, আমরা অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে পাচ্ছি। আর এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শন, যেখানে all over floral digital print থাকছে। এন্ড this one স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি, ঠিক আছে। আপু প্রিন্ট গুলো আসলেই সুন্দর। বডি থাকছে আশি বরাবর, লম্বায় পাচ্ছ ফর্টি এইট, জামার this one all over super কাতানে দোপাট্টা আমরা কিন্তু পাচ্ছি, দেখো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় পিওর কটনে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা সুপার কাতান ড্রেসগুলা। সো যাদের পছন্দ হয়ে যাবে আপু দেরি করবা না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবা, ঠিক আছে। এগুলো কিন্তু টু মাচ কোয়ালিটিফুল। আচ্ছা, এটা হচ্ছে তোমার ওয়াও, খুব সুন্দর একটা স্কাই পেস্ট কালার, একদম প্রিমিয়াম কটনে। This one neck portion থেকে শুরু করে সম্পূর্ণ আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে তোমার লোয়ার পোর্শনটা, হ্যাঁ। তো অল ওভার ড্রেসের ফ্রন্ট পোর্শন হচ্ছে এটা এন্ড ব্যাক পোর্শন হচ্ছে এটা। ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর, কারণ দেখো এত সুন্দর করে তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আমরা দেখছি। এন্ড এটা হচ্ছে তোমার স্লিভের সেকশনটা, ফুল স্লিভস। আমি নিতে চাইবো ইনবক্সে চলে যেতে হবে, বিথি হোসাইন আপু নিতে হলে ইনবক্সে চলে যেতে হবে। বডি আমরা পাচ্ছি বরাবর আশি, লেন্থ থাকছে ফর্টি এইট, জামার this one dupatta, যেটা কিনা হচ্ছে একেবারে পিওর কাতানে আমরা পাচ্ছি, হ্যাঁ অল ওভার কিন্তু পিওর কাতানে থাকছে, একদম প্রিমিয়াম সুপার কাতান যেটাকে আমরা বলি। সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে দোপাট্টা। ওয়াও, স্কাই কালারটা নিব, ঝিনুক রহমান নিয়ে ফেলা আপু। এটা হচ্ছে টু মাচ প্রিটি একটা কালার অ্যান্ড খুবই খুবই ডিমান্ডিং একটা কালার। সালোয়ার আমরা পিওর কটনে পাচ্ছি, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যাদের পছন্দ হয়ে যাবে আপুরা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করবে Rahil Fashion-এ। তো এটা হচ্ছে অ্যানাদার ড্রেস, এটা একটু কালারফুল আর এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে থাকছে। হ্যাঁ, all over colour contrast premium কটনে, যেটা কিনা সম্পূর্ণ স্ট্রাইপের মধ্যে আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। আপু আপনাদের অর্ডার সিস্টেম কি? আপু ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ইনসাইড ঢাকাতে আমাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, বাট আউট অফ ঢাকাতে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা আমাদের যেটাই দেয়। আর এটা হচ্ছে তোমার স্লিভের সেকশনটা, এটা অনেক সুন্দর। যা একটু মনে করো যে কালারফুল নিতে পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। বডি থাকছে আশি বরাবর, লেন্থ থাকছে forty eight and full sleeves আমরা পাচ্ছি। This one, এটা হচ্ছে দোপাট্টা, একদম প্রিমিয়াম সুপার কাতান থাকছে। এই যে দেখো এত সুন্দর অ্যান্ড ফিনিশিংটা জাস্ট ওয়াও। আচ্ছা, সো এটা হচ্ছে সালোয়ারটার প্রাইস কিন্তু থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করবে। হ্যাঁ আপু, আমাদের হোম ডেলিভারি, আমাদের অল মানে ক্যাশ অন হোম, হ্যাঁ আমাদের অল ওভার মানে বিডিতে আমাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারি থাকছে।
Cash on home delivery ঢাকায়।
আচ্ছা, আর আউটসাইড ঢাকায় হচ্ছে হুম আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আমরা পাচ্ছি প্রিমিয়াম কটন, যেটা অল ওভার কিন্তু এরকম সুন্দর একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি।
আউটসাইড ঢাকা শুধু ডেলিভারি পেমেন্টটা করতে হবে, ড্রেসের পেমেন্ট হাতে পেয়ে।
কলি, হ্যাঁ এটা একটু লাইট লেমন টাইপের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট আছে।
Light lemon colour.
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যা একটু হচ্ছে একদম সফট লাইট কালার পছন্দ করো এটা তাদের জন্য। সো এই কালারটা কিন্তু তোমরা পারচেস করতে পারো, খুব সুন্দর লাগবে আসলে। হ্যাঁ, তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার, এইটা স্মার্ট, হ্যাঁ হ্যাঁ এটা স্মার্ট, এটা হচ্ছে অল ওভার হচ্ছে প্রিমিয়াম আমরা সুপার কাতানে পাচ্ছি। এন্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলবা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবা। ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর তাই না? এটা একটু ডার্কের মধ্যে, ব্লু স্টোনের মধ্যে, premium super cotton all over কিন্তু এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট তোমরা পাচ্ছ। এন্ড এটা হচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, দেখো তো কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কালার গ্যারান্টি থাকছে ড্রেসে। এটা হচ্ছে স্লিভস এর সেকশন। সো যাদের পছন্দ হয়ে যাবে প্লিজ প্লিজ মিস করবা না আপু, এগুলা কিন্তু হচ্ছে খুবই কোয়ালিটিফুল। ও ওয়াও, এটা দোপাট্টা অনেক সুন্দর, এটা অল ওভার প্রিমিয়াম সুপার কাতান থাকছে। আর এটা হচ্ছে সালোয়ার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে দেরি করবা না আপুরা, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবা RahilFashion বিডিতে। এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ডার্ক কি বলবো, সরি, এটা গ্রিন কালারের মধ্যে প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার পাচ্ছি আমরা। এটা কি স্লিভস না? হ্যাঁ, এটা হচ্ছে স্লিভস এর সেকশন।
হ্যাঁ, সেম কালার।
এটা দুটো সাইডই সেম আমাদের, এটা মানে ওইভাবে কোনো এক্সট্রা হচ্ছে না। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। বডি থাকছে বরাবর আশি, জামার length forty eight. This one dupatta, যেটা পাঁচ হাতে অল ওভার কিন্তু আমরা পাচ্ছি কাতান ওয়ার্ক, সুপার কাতান। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যাদের পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করবে, বারোশো পঞ্চাশ। আমাদের এখন ভাইরাল একটা ড্রেস আসছে, এটা আমাদের ভাইরাল, আমি নিতে চাই। অ্যাভেলেবল হবে কি? অবভিয়াসলি নারিয়াস কালেকশন অবভিয়াসলি অ্যাভেলেবল হবে। মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে প্রিমিয়াম, একেবারে হচ্ছে সুপার কটনের মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে এবং এটা হচ্ছে পলকা ডটে থাকছে, মানে ডট প্রিন্টে আমরা পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ, এটা হচ্ছে স্লিভস এর সেকশন। সো বডি আমরা পাচ্ছি বরাবর আশি, লেন্থ থাকছে ফর্টি এইট আর ফুল স্লিভস পাচ্ছি। This one dupatta, যেটা হচ্ছে প্রিমিয়াম সুপার কাতানে থাকছে পাঁচ হাতে। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সুপার কাতান থাকছে। সো যাদের পছন্দ হবে আপুরা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করবে। ড্রেসগুলো আসলে সুন্দর, একটু লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে স্কাই পেস্ট কালার, প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা খুব সফট এটা একটা কালার। এই যে এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশনটা, ফুল স্লিভস থাকছে, বডি আশি, লম্বায় জামার পাচ্ছি ফর্টি এইট মানে আটচল্লিশ, সাথে প্রিমিয়াম সুপার কাতানের দোপাট্টা, যেটা অল ওভার কিন্তু কাতান ওয়ার্ক উইথ ডিজিটাল প্রিন্ট থাকছে। এন্ড এটা হচ্ছে সালোয়ার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হবে প্লিজ অর্ডারটা কনফার্ম করবেন, একদমই মিস করবেন না। আপু এই ড্রেসগুলো অনেক সুন্দর আপু, সিম্পলের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ফান্টা অরেঞ্জ কালার, বাট তারপর কালারটা কিন্তু খুবই সফট একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা এন্ড this one, এটা স্লিভস এর সেকশনটা দেখো। আর কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এতটুকু বলবো, কালার গ্যারান্টি। বডি পাচ্ছি আমরা বরাবর আশি, লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও এত সুন্দর, যেটা কিনা প্রিমিয়াম সুপার কাতানে থাকছে আমাদের অল ওভার ফুল। আচ্ছা ফুল কালো তো নেই আমাদের, সব কন্ট্রাস্টে আপু। এটা কাতানের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হবে আপুরা স্ক্রিনশট নিয়ে আমাদের ফুল এক কালারে নিয়ে আপু, আমাদের ড্রেসগুলো হচ্ছে সব কন্ট্রাস্টে। আচ্ছা এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে প্রিমিয়াম কটন, অল ওভার কিন্তু আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে তোমার ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভস এর সেকশন। বডি আমরা পাচ্ছি বরাবর আশি, লেন্থ হচ্ছে ফর্টি এইট আর ফুল স্লিভস থাকছে। কাতান দোপাট্টা প্রিমিয়াম সুপার কাতানে থাকছে। This one dupatta, salwar হচ্ছে আমরা সলিড কালার পাচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপুরা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবা। আমারটাও সেম প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তোমার ব্লু এর মধ্যে, হ্যাঁ ব্লু এর মধ্যে টরে, হ্যাঁ টরে কালার, যেটা অল ওভার কিন্তু আমরা প্রিমিয়াম কটনের উপর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন।
টরে কালার।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভসের কাপড় পাচ্ছি ফুল সেম। এটা কয়টা কালার আপু? এক একটা এক এক কালার আপু, এক একটা এক এক। এখানে আমাদের মানে এক একটা ডিজাইনের জাস্ট একটাই কালার হয়। এটা হচ্ছে তোমার যেটা অল ওভার দোপাট্টা সুপার কাতানে থাকছে। সো সালোয়ার আমরা এক কালার পাচ্ছি, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ আপু। যার যেই ড্রেসটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করবো। আর পেজে তো আমাদের হচ্ছে পিকচার আপলোড করাই থাকে। And this is the last one, beautiful another. ও আচ্ছা, সো এটা হচ্ছে, এটাও কিন্তু আমাদের হচ্ছে একদম ডার্ক একটা pink colour, hot pink colour বা magenta colour, most of demanding আমাদের এই কালারটা অনেক বেশি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, চাইলে এটাকে ফ্রন্টেও দিতে পারো। এন্ড এটা হচ্ছে স্লিভসের সেকশন। হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে, ইয়াস আপু, হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট বাজেটে। সো এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে ফ্লোরালের মধ্যে অল ওভার সুপার কাতান থাকছে। সালোয়ারটা পিওর কটন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু। যাদের যেটা পছন্দ হবে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবো। খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, একদম পিওর কটনে অল ওভার হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে তোমার লোয়ার পোর্শনটা এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এন্ড স্লিভস এর কাপড় কিন্তু সাথে থাকছে, ঠিক আছে? কালো সাদা সাদা গোলাপি আপু সব মিক্সড আমাদের কালার। বডি আশি, লম্বায় আমরা আটচল্লিশ পাচ্ছি। প্রিমিয়াম সুপার কাতানে অল ওভার দোপাট্টা থাকছে একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে। সালোয়ারটা পাচ্ছি সলিড কালার, মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে আপুরা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবা। আমার ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই খুবই কোয়ালিটিফুল আপু, সো মিস করবে না। যে যেটা পছন্দ করো ঝটপট করে অর্ডার করে ফেলবা RahilFashion পেজে।